এ দোস্ত, ওই দোকানদার এখানে একটু যাবো।
হ্যাঁ
স্যার এক পুটলা কমলা লয়ে যান।
না না, আমার কোনো কমলা টমলা লাগবে না, আপনি যান।
লন স্যার, সস্তা আছে, এই যে তিনশো টাকার কমলা দুইশো টাকা দিয়ে দিব স্যার, লন স্যার।
আপনারে বললাম না আমার কমলা টমলা লাগবে না, আপনি এত ডিস্টার্ব করতেছেন কেন? যান কইতেছি।
স্যার লন না স্যার, স্যার আমার পোলারা না অসুস্থ, হাসপাতালে ভর্তি, আজকে এক পোটলা কমলাও বেশি নেই স্যার। স্যার আপনি যদি লইতেন স্যার তাহলে আমার পোলার লেগে ওষুধ কিনবার পারতাম স্যার, লন না স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার কমলা সব দিয়ে দেন।
লন স্যার, লন লন, আমার অনেক উপকার হইলো স্যার।
আপনার কাছে কি এক হাজার টাকা নোট ভাঙতে হইব?
না স্যার, আমি তো তোর বেচা কিনি করি না, আমি এত টাকা ভাঙতে কইতে পাম স্যার।
হায় হায়, এটা আপনি কি কইলেন? আমার কাছে তো এক হাজার টাকার নোট, আপনার এখন টাকাটা কেমনে দেই কম দেই? আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনার যে আড়তের মালিক আছে না, তার কাছ থেকে ছয়শো টাকা নিয়ে আসেন, আমি আপনার এক হাজার টাকার নোট দিয়ে দিলাম, হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আপনি খারান স্যার, আমি যাবো আর আমু স্যার, আইতেছি স্যার। হ্যাঁ আচ্ছা।
ওই রফিক ওঠ।
উঠ মানে কই যাবো?
ওই বেটা তোরে উঠতে কইছি ওঠ, এত কথা কস কি লেগা?
আরে কমলার টাকা দিতে হবে না?
কথা বেশি কস, ওঠ।
আরে
হ্যাঁ বেটা ওঠ, টাকা পয়সা দেখবো না বেটা, ওঠ।
হায় হায়, স্যার কই গেল? এনে তো থুয়ে গেছিলাম, তার মানে তার মানে আমার স্যার সব ফল লয়ে গেছে গা। আয় আয় গো, আমি এখন কি করবো? আমার পোলার ওষুধ আর মুখে হইতে আমার সবগুলা ফল লয়ে গেছে গা গো আল্লাহ। স্যার, ও স্যার কই গেলেন স্যার? স্যার।
দুনিয়া কো মজা লে লে, দুনিয়া তোমারি হে, দুনিয়া কো মজা লে লে। নাম। আহ
বন্ধু, এটা তুই কোনো কাজ করলি? হ্যাঁ, গরিব মানুষ টাকা না দিয়ে কমলাটা নিয়ে আইলি। আরে ভাই, মহিলা মানুষ কষ্ট করে রাস্তা রাস্তা হকারি করে খায়।
ওই বেটা তুই এত কেন দেস?
শোন বন্ধু, তোর একটা কথা কই, গরিব মানুষের টাকা মাইরে দিছিস না, এটা কিন্তু আল্লাহ সহ্য করবো না, মনে রাখিস। তুই যদি গরিব মানুষের দশ টাকা মাইরে দিস তো দশ হাজার টাকা খুঁজে হইব।
তুই জানোস না আমি ফ্রি মাল পাইলে লোভ সামলাইতে পারি না। এই এত কথা কইস না, দে দে কমলা খাই দে। দুনিয়া তো মজা লে লে, দুনিয়া তোমারি হে, এ দুনিয়া তো হ্যাঁ খা বেড়া। আহ রফিক আমার মানি ব্যাগ লেগে গেল। রফিক আমার মানি ব্যাগ ছিনতাইকারী। রফিক দাঁড়া, এই দাঁড়া।
এই রফিক, মানি ব্যাগের মধ্যে আমার কতগুলো টাকা, এই অল্প সময়ের মধ্যে গেলটা কই?
আরে ওরে তো খুঁজে পাইতেছি না, পালাইয়া গেছে, বুঝছস? কি করবি?
আরে আমি তো মোটরসাইকেল রেখেছি, দেড় লাখ টাকা আমার মোটরসাইকেলের দাম, চাবি সহ লয়ে যাবো, তাড়াতাড়ি আয়।
চল।
আমি আর কই বিশ্রামু, কোন জায়গায় তো খুঁজে পাইলাম না, আমি কি করি?
চাবি টাবি আছে রে
হ্যাঁ ঠিক আছে,
বন্ধু, আমি কি করবো বুঝতেছি না। আজকে আমি ব্যাংক থেকে বিশ হাজার টাকা তুলে আনছি, পুরা টাকাটা মানি ব্যাগের মধ্যে ছিল। কালকে আমার বোনের অপারেশন করাইতে হইব, যদি এই টাকাটা না পাই তাহলে বোনের অপারেশন কিভাবে করাবো কো?
এবার তুই বুঝতে পারছস তুই কত বড় বিপদে পড়ে গেছস? এটা তোর পাপের ফল। এই মহিলাটা কতবার কান্নাকাটি করে কইলো তার পোলাটার অপারেশন করতে হবে, টাকার দরকার। তুই কি করলি? এই মহিলার কাছে কমলাটা নিলি, কমলা নিয়ে টাকা পয়সা না দিয়ে চলে আসলি। এই যে অন্যায়ভাবে একটা কাজ করছস, এই কাজটা করা তো ঠিক হইছে? আর আমার মনে হয় সামনে তোর আরো অনেক বড় বিপদ আছে।
বন্ধু এমনি টেনশনে আছি, তুই আর টেনশন this না তো। ওই মহিলার কাছে আমার ক্ষমা চাইতে হবে, আমি বুঝতে পারছি।
তুই একটা কাজ কর, মহিলাটার কাছে যা, মাপ চা, তুই যে ভুলটা করছস সেটা স্বীকার কর। আমার মনে হয় মহিলা তোকে মাফ করে দিবে।
আচ্ছা বন্ধু, তুই আমার পাঁচশো টাকা ধার দে তো, আগে মহিলার দেনাটা সাইরে আসি। মহিলা যদি মাফ করে তাহলে আল্লাহ আমার মাফ করে দিব। চল।
আচ্ছা চল, পাঁচশো এক হাজার টাকা যা লাগে আমি তোকে দিব। মানুষের সাথে এরকম অন্যায় আচরণ করা একদম ঠিক না, বুঝছস?
আরে এটা তো এই স্যার, স্যার, ও স্যার, স্যার, আমি তো আপনারা খুঁজতে খুঁজতে শেষ স্যার। আপনারা তো আমার কমলার টাকা না দিয়ে গেছেন গা। আমি তো যে আপনার লেগে টাকাই না খাড়ায় খাড়ায় খুঁজতেছি, এনে অনেক কোন আনে পাই না স্যার।
আপা, I am sorry, আমি আপনার টাকা না দিয়ে আপনার কমলাগুলা নিয়ে গেছিলাম। চাইছিলাম আপনার টাকা না দিয়ে টাকাগুলা মাইরা দিব, কিন্তু দেখেন আপনার টাকা মারতে যাই আমার নিজের অনেক বড় ক্ষতি হয়ে গেল। আপা, ছিনতাইকারী আমার মানি ব্যাগটা নিয়ে গেছে, মানি ব্যাগের ভিতরে বিশ হাজার টাকা ছিল। আপনার তো মাত্র চারশো টাকা মারতে চাইছি, আবার বিশ হাজার টাকাই ছিনতাইকারী মাইরা দিল। আপা, এই যে এই যে নেন আপনার টাকা।
আপা, আমি আপনারে কথা দিতেছি, এক সপ্তাহের মধ্যে আপনার একটা ভালো দোকান নিয়ে দিব। আপনার আর হকারি করে কমলা বেচতে হইব না। তাও আপা মন থেকে আমার মাফ করে দেন আপা, আমি অনেক অপরাধ করছি।
আমি মন থেকে মাফ করে দিছি স্যার, আল্লাহ আপনার ভালো করুক। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন তাতে আমি খুশি স্যার। আমি আপনার মন থেকে মাফ করে দিছি স্যার।
পুলিশ?
এটা আপনার মানি ব্যাগ?
আরে এটা তো আমার মানি ব্যাগই, আপনি কোথায় পেলেন? আরে এই হাইজ্যাকারটাই তো আমার মানি ব্যাগটা নিয়ে গেছে।
হ্যাঁ
স্যার, আপনি এই মানি ব্যাগটা কই পেলেন?
আমরা দূর থেকে সবই দেখছি, তারপরে যাই আমরা ছিনতাইকারীটা ধরি।
এই রফিক, মানি ব্যাগের মধ্যে আমার কতগুলো টাকা, এই অল্প সময়ের মধ্যে গেলটা কই?
আরে ওরে তো খুঁজে পাইতেছি না, পালাইয়া গেছে, বুঝছস? কি করবি?
আরে আমি তো মোটরসাইকেল রেখেছি, দেড় লাখ টাকা আমার মোটরসাইকেলের দাম, চাবি সহ লয়ে যাবো, তাড়াতাড়ি আয়।
এই তোর হাতে মানি ব্যাগ, এই ওকে ধর, চল নিয়ে চল।
স্যার, আপনারে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার অনেক বড় উপকার করলেন। এই মানি ব্যাগের মধ্যে বিশ হাজার টাকা আছে, এই টাকা দিয়ে আমার বোনের অপারেশন করাবো। আপনি যদি এটা ফেরত না দিতেন তাহলে আমার অনেক ক্ষতি হয়ে যেত স্যার। আপনারে অসংখ্য ধন্যবাদ।
It's okay, এটা আমাদের ডিউটি, আমরা তো আপনাদের সেবায় নিয়োজিত। এই ওকে থানায় নিয়ে চলো।
আমিন, সবকিছু ঠিকঠাক আছে।
দেখলি বন্ধু, ভালো কাজের ফল। জীবনে কখনো কোনো অন্যায় কাজ করবি না, সৎ পথে থাকতে হবে। আপা ভালো থাকবেন, চল।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।
আরে আপনারা কারা? আরে
একদম নড়াচড়া করবি না, যা যা আছে বের করে দে। এই চেন খুল, চেন খুল,
এই তাড়াতাড়ি খোল,
তাড়াতাড়ি খোল, নাহলে কিন্তু গুলি করে দেবো। খোল।
এই দুল খুল, দুল খুল,
হ্যাঁ হাতের বালা খুল, তাড়াতাড়ি কর।
এই ব্যাগ দে, ব্যাগ দে, চুর চুরি দে, তাড়াতাড়ি কর। এই কোনো চিল্লাবি না একদম।
আরে আরে আমার সব নিয়ে গেল, কেউ ধরো ওদের, আমার সব নিয়ে গেল, কেউ ধরো। আমার কি সর্বনাশ হয়ে গেল, আমার সারা জীবনের সম্পদ সব নিয়ে গেল। এখন আমি কি করব, কার কাছে বলবো? আল্লাহ গো।
এই দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে আপা? আপনি এভাবে কান্নাকাটি করছেন কেন? কোনো সমস্যা?
দুইটা ছিনতাইকারী হোন্ডাতে আমার সব নিয়ে গেছে, আমার গহনা সব নিয়ে গেছে, ব্যাগের মধ্যে আমার সারা জীবনের সঞ্চয় ছিল সব নিয়ে গেছে। এখন আমি কি করব, কার কাছে বলবো?
হায় হায়, দিনে দুপুরে এসব! ওরা কোথায় গেছে বলতে পারেন?
এই তো এদিক দিয়ে তো গেল, এদিক দিয়ে গেল।
আপনি অস্থির হবেন না, আমি দেখছি ব্যাপারটা। কিন্তু আপনাকে দেখে তো অনেক মনে হচ্ছে আপনি খুব অস্থির। আগে আপনাকে সামলাই নাকি?
তুমি আগে যাও, তুমি আগে যাও বুবু, যাও।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দেখছি ওদেরকে পাওয়া যায় কিনা।
আচ্ছা ঠিক আছে।
দোস্ত আমাদের আর কোনো টেনশন নাই, যে দান মাইরা দিছি কয়েকটা দিন আরাম আয়েশ ফুর্তিতে থাকবো।
আচ্ছা, তাহলে এই দুজনই সেই ছিনতাইকারী যারা কিনা ওই মহিলার কাছ থেকে ব্যাগটা ছিনতাই করেছে। আমাকে যে করেই হোক ওদের কাছ থেকে এটা ছিনিয়ে নিতেই হবে।
ও মামা তুই ঠিক কইছস, ব্যাগ ভর্তি টাকা পয়সা হইব আর গহনাও তো অনেক ভালো দেখলাম। কিন্তু মামা এমন আর কয়দিন, চল একটা ব্যবসা বাণিজ্য করি।
আরে বেটা, ব্যবসা বাণিজ্য করার কোনো ব্যাপার হইলো? অনেক টাকা এখানে আছে, সমস্যা কি? একটা কেন, দুইটা চারটা পাঁচটা যা। কে?
ভাইয়া, ভাইয়া প্লিজ আমাকে বাঁচান, দুটো ছেলে আমাকে তাড়া করেছে, আপনি প্লিজ আমাকে একটু রক্ষা করুন, আমার ব্যাগপত্র ছিনিয়ে নিতে চাচ্ছে।
আচ্ছা আপা, আপনি ওয়ালের পিছনে যান, আমি দেখতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু দেখবেন ওরা যেন আমাকে না
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি যান।
এই এই রাস্তা দিয়ে কোনো মেয়ে যাইতে দেখছস?
এই
অ্যাশ কালার আর কালো কালার জামা পরা।
না না, এরকম কোনো মেয়ে আমি দেখিনি।
শোন, যদি মিথ্যা কথা কস না আর যদি মেয়েটাকে খুঁজে পাই তোর কিন্তু খবর আছে। কিরে, মেয়েটা তো আশেপাশে আছে, তুই ওরে ধর, আমি দেখতেছি।
না, ছাড়েন বলতেছি,
তুমি কইলে এখানে মায়া নাই, আইলো কই থেকে?
এই এবার কই পালাবি? ব্যাগ দে।
ছাড়েন না,
ক্ষতি করেন না ভাই।
এই চুপ, ব্যাগ দে।
ছাড়েন বলছি, দেব না।
এখানে কি হইতেছে? আর এই মেয়েটা হাত ধরছে কেন? ছাড়ো।
স্যার, এই মেয়েটা আর এই ছেলেটা, এরা দুজন আমার খালার ব্যাগ ছিনতাই করে নিয়ে আসছে।
এই মেয়ে, তোমার কত বড় সাহস, দেখি ব্যাগটা আমার কাছে দাও।
স্যার স্যার এই ব্যাগ ওদের কারো না, এই ব্যাগটা অন্য একটা মহিলার।
স্যার দেখেছেন, নতুন বাহানা শুরু করেছে। এই যে ছেলেটা, ওর সহযোগী।
এই মেয়ে, ব্যাগ আমার কাছে দাও।
মেয়ে মানুষে তুমি রাস্তাঘাটে ছিনতাই করো। আরে এই ছেলে, তুমি কি ওর সহযোগী? এই থানায় চলো।
স্যার একটু দাঁড়ান,
আপনি কি?
আমি মানে এই ব্যাগটা আমার, একটু আগে আমাকে পিস্তল ঠেকিয়ে এই ব্যাগটা নিয়ে পালাইছে।
ও আচ্ছা, এই মেয়েটা তাহলে আপনার ব্যাগ ছিনতাই করেছে।
না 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 স্যার, এই মহিলা মিথ্যা কথা বলছে, এই ব্যাগটা ওনার না।
স্যার, স্যার এই ব্যাগটা ওনারই।
চুপ করুন আপনারা। একজন বলতেছেন ওনার ব্যাগ, আরেকজন বলতেছেন ওনার না। এখনই প্রমাণ হয়ে যাবে এই ব্যাগ কার। এই ব্যাগের ভিতরে কি আছে বলুন।
স্যার আসলে আমার এক আন্টির ব্যাগ তো, আমি টাকা পয়সা কোনো কিছু গুনে দেখিনি।
স্যার ওদের কারো কাছে বিশ্বাস করবেন না, দেখুন না আমাকে রাস্তায় ফেলে দিয়ে আমার টাকা ভর্তি ব্যাগ আর গহনা নিয়ে পালিয়ে আসছে। বিশ্বাস করুন ওই ব্যাগটা যদি আমার না হয়, ব্যাগের ভিতর দেখুন, ব্যাগের মধ্যে দশ লক্ষ টাকা আছে, আর আমার চারটা চুড়ি আছে, কানের দুল আর গলার হার আছে।
সত্যিকারে তো ব্যাগটা মহিলার। এই নিন আপা আপনার ব্যাগ। এই এদের অ্যারেস্ট করো, থানায় নিয়ে চলো।
তোমার অনেক ধন্যবাদ, তুমি না থাকলে আজকে কিছুতেই আমি এগুলো পাইতাম না।
কোনো ব্যাপার না, আপনি আপনার জিনিসপত্র ফিরে পেয়েছেন, এটাই অনেক কিছু।
তোমারও ধন্যবাদ।
আচ্ছা, thank you.
আপনাকে অনেক ধন্যবাদ, আপনিও আমার জন্য অনেক করেছেন।
হ্যাঁ, না না, এটা তো আমার দায়িত্ব ছিল।
বাসের সিটের কাছে দাঁড়ানো সোহাগ এবং পিছনে তানিয়া। সোহাগ হাত বাড়িয়ে দিয়েছে পেছনের দিকে। তানিয়া সোহাগের হাতের ব্রেসলেটটা খুলল। পাশের সিটে ঘুমোচ্ছিল পারুল। তানিয়া ইচ্ছে করেই ব্রেসলেটটা পারুলের বুকের বরাবর ছুড়ে দিল। ব্রেসলেট তানিয়ার বুকের ভেতরে ঢুকে গেল। তারপর সোহাগ চিৎকার চেঁচামেচি করতে লাগলো, আমার ব্রেসলেটটা কোথায় গেল? আমার ব্রেসলেটটা তো খুঁজে পাচ্ছি না। সোহাগের চেঁচামেচিতে পারুলের ঘুম ভেঙে গেল। ভাইয়া, আপনার ব্রেসলেট চুরি হয়েছে, আমি দেখেছি। আপনার ব্রেসলেটটা এই মেয়ে চুরি করেছে। তখন পারুল হুট করে দাঁড়িয়ে তানিয়াকে বলল, এই মেয়ে, কি বলছো এসব? না জেনে না শুনে একজন মানুষকে চোরের অপবাদ দিচ্ছ? আমি কোনো ব্রেসলেট চুরি করিনি, আমি ঘুমোচ্ছিলাম। ভাইয়া, আরে এই মেয়ে তো মিথ্যা বলছে। আমি নিজের চোখে দেখেছি এই মেয়ে ব্রেসলেটটা চুরি করে তার বুকের মধ্যে রেখেছে। একদম মিথ্যা কথা বলবে না, আমি কোনো ব্রেসলেট চুরি করিনি। ভাইয়া প্লিজ বিশ্বাস করেন, আমি চুরি করিনি। দেখো, তুমি মেয়ে মানুষ, আমি তোমাকে চেক করতে পারবো না, তাই ভালোই ভালোই আমার ব্রেসলেটটা ফিরিয়ে দাও। এই মেয়ে, তুমি ব্রেসলেটটা কি ফিরিয়ে দিবে নাকি আমি চেক করব? দাঁড়ান, আপনাদের আর কোনো কথা বলতে হবে না, আমি আপনাদের সন্দেহ দূর করে দিচ্ছি। বলেই পারুল বুকের ভেতর হাত দিয়ে হঠাৎ করে ব্রেসলেটটা দেখতে পেল। ব্রেসলেটটা পাওয়ার পর পারুল একেবারেই থ হয়ে গেল। তারপর পারুলের হাত থেকে থাবা মেরে ব্রেসলেটটা সোহাগ নিয়ে নিল। এ এই তো, এটাই আমার ব্রেসলেট। ছি, একটা মেয়ে মানুষের চুরি করতে লজ্জা করলো না আপনার? দেখে তো মনে হচ্ছে ভদ্র ফ্যামিলির মেয়ে, আর এই আপনার অভ্যাস। দেখেন, একদম আবল তাবল কথা বলবেন না, আমি এ ধরনের মেয়ে নই।
দেখেছেন ভাই, একেতে চুরি করেছে, তার উপরে আবার বড় গলায় কথা বলছে। ভাইয়া, এই মেয়েকে আপনি এক্ষুনি পুলিশের কাছে ধরিয়ে দিন, তাহলেই উচিত শিক্ষা হবে। পুলিশকে কল করার দরকার নেই। ঠিক আছে, পুলিশকে কল করব না, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত বলুন? পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, তাহলেই আপনাকে ছেড়ে দিব। আপনারা সুযোগ বুঝে আমাকে ব্ল্যাকমেল করছেন, এত টাকা আমি এখন কোথায় পাবো? ঠিক আছে, তাহলে পুলিশকে কল করতে হয়। না না ভাই, পুলিশকে কল করবেন না, আমি দেখি একটা ব্যবস্থা করছি। এমন সময় পেছন থেকে আবির নামের এক ভদ্রলোক কাছে এসে বলল, এই আপু, একটা টাকাও তুমি দেবে না, পেছন থেকে আমি সব দেখেছি। ও আচ্ছা, আপনি তাহলে নিশ্চয়ই এদের দলের একজন। ব্যাস, অনেক বলেছেন, এবার থামুন আপনি। আমি বলি, আপনারা নিজেরা ব্রেসলেট খুলে মেয়েটির বুকের ভেতরে রেখে এখন আপনারাই তাকে ব্ল্যাকমেল করছেন। আপনি যে এসব কথা বলছেন, আপনার কাছে কি প্রমাণ আছে? এখনই আপনাদের মুখোশ খুলে যাবে। আপনারা যা যা করেছেন সবকিছু আমার এই মোবাইলে ভিডিও করা আছে। তারপর আবির সাহেব মোবাইলের সেই ভিডিও বের করে সবাইকে দেখালো। ধন্যবাদ ভাইয়া, আজকে আপনি না থাকলে যে আমার কত বড় একটা ক্ষতি হয়ে যেত। আসলে আমি আমার জায়গা থেকে আমার কর্তব্য পালন করেছি। একটা ভাই হিসাবে একটা বোনকে রক্ষা করতে হলে যেটুকু করা দরকার আমি তাই করেছি বোন। এরকম ঘটনা আমার বোনের সাথেও ঘটেছে, তাই আমি প্রতিদিন বাসে যাতায়াত করি এবং এই চক্রটাকে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আর আমি পুলিশকেও কল দিয়ে দিয়েছি, সামনের স্টেশনে পুলিশ দাঁড়িয়ে আছে। এদিকে পুলিশ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। বাসকে ইশারা দিতেই বাস থেমে গেল। পুলিশ বাসের ভেতরে উঠল এবং তাদের সামনে গিয়ে পুলিশ জিজ্ঞাসা করল, আচ্ছা, আমাদেরকে এখানে ইনফরমেশন কে করেছে? স্যার, আমি ইনফরমেশন করেছি। এ দুজন প্রতারক চক্র, এর আগেও এরা আমার বোনের সাথে প্রতারণা করেছে, আজকে তাদের হাতে নাতে ধরেছি। দেখুন স্যার, আমার কাছে ভিডিও আছে। আবির সাহেব পুলিশকে ভিডিওটা দেখালো। স্যার, এরা তো প্রতিনিয়ত প্রতারণা করে, তারপর আবার ব্ল্যাকমেল করে অনেকগুলো টাকা হাতানোর ধান্দা করে বেড়ায়। এদের নিয়ে যান থানায়, এই বদমাসটাকে নিয়ে চলুন। এই মেয়ে, আমাদের সাথে এখন মহিলা কনস্টেবল নেই, ভালোই ভালোই ভদ্রভাবে থানায় চলুন। তারপর পুলিশ তাদের দুজনকে নিয়ে গাড়ি থেকে নেমে যায়। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।